Beautiful people, hope you are fit and fine. আজকে আমাদের এই স্পেশাল ভিডিওতে একদম ডিসকাউন্ট প্রাইস থেকে শুরু করে মিড বাজেটের ভেতরে অনেকগুলা ল্যাপটপ থাকবে এবং ল্যাপটপের প্রাইস থাকবে শুধুমাত্র ষোলো হাজার টাকা থেকে শুরু। ষোলো হাজার টাকায় পাবেন, পেয়ে যাবেন আপনি বিশ হাজার টাকায়, পেয়ে যাবেন আপনি একুশ হাজার টাকায়, পেয়ে যাবেন আপনি চল্লিশের ভেতরে রেঞ্জের। তো আর দেরি কেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং ভিডিওটা কন্টিনিউ করুন, যাতে করে আপনি বেটার প্রাইজে একটি ল্যাপটপ Laptop World B D থেকে পারচেস করতে পারেন। তো প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেলের ভেতরে সব থেকে পপুলার একটি সিরিজ হচ্ছে ল্যাটিটিউড সিরিজ। আর ল্যাটিটিউড সিরিজের ভেতরে একদম বেস্ট কোয়ালিটির, বেস্ট বিল্ড কোয়ালিটির একটি হাই পারফরমেন্সের ল্যাপটপ আমি আপনাদেরকে দেখাবো। ল্যাপটপটির মডেল হচ্ছে Dell Latitude seven four one zero metal বডির একটি laptop, which is Core i five tenth generation, sixteen G B RAM D D R four and five twelve G B M dot two N V M E S S D, fourteen point one inch F H D display. This laptop is metallic body laptop. আপনি যদি এই ল্যাপটপটি পছন্দের তালিকায় রাখেন অবশ্যই আপনি জিতবেন, কারণ ল্যাপটপটিতে সকল কাজগুলো খুব ইজিলি স্মুথলি করতে পারবেন। আপনি বাটনলেস ট্র্যাকপ্যাড পেয়ে যাচ্ছেন, কিবোর্ড ব্যাকলিট পেয়ে যাচ্ছেন উইথ বর্ডারলেস ডিসপ্লে, সম্পূর্ণ এফএইচডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং ল্যাপটপটার লুকটা দেখেন, ল্যাপটপটা ওয়ান এইটি ডিগ্রি রোটেটও করতে পারবেন, ঠিক আছে। কুলিং সিস্টেম সুপার এবং ল্যাপটপটি দিয়ে আপনি সকল হাই পারফরমেন্স কাজগুলো করতে পারবেন। কোর থ্রেড সম্পূর্ণ বেশি রয়েছে এবং আমাদের এই ল্যাপটপটিতে আমরা কিন্তু দুই ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে রাখতেছি। আপনি এখনই কিন্তু ভিজিট করতে পারেন আমাদের Laptop World B D. এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার ডেলেরই একটা মডেল। এটা হচ্ছে আমাদের শোরুমের সব থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, সব থেকে চিপ প্রাইসে। ল্যাপটপটি সম্পূর্ণ থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করতে পারবেন। ল্যাপটপটির মডেল হচ্ছে Dell Latitude three one four zero. এটা টুয়েলথ জেনারেশনের ল্যাপটপ। এটাতে প্রসেসর ইউজ করা হয়েছে পেন্টিয়াম সিলভারের প্রসেসর টুয়েলথ জেনারেশনের এবং ডিডিআর ফাইভ এর র্যাম ইউজ করা হয়েছে eight G B with four G B share graphics. And এটাতে আপনি পেয়ে যাচ্ছেন one twenty eight M dot two N V M E S S D, super fast স্পিডের। তো ল্যাপটপটি ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চি মাল্টিটাস্কিং এর কাজগুলো করতে পারবেন। সম্পূর্ণ রোটেটেড একটি ল্যাপটপ, সম্পূর্ণ touch screen, display quality super quality. আপনি অবশ্যই আমাদের শোরুমে এসে এই ল্যাপটপটি চেক করে দেখে শুনে পারচেস করতে পারবেন। এবং আমরা প্রত্যেকটা ল্যাপটপে আপনাদেরকে প্রোভাইড করতেছি টুয়েলভ মান্থের service warranty and fifteen days replacement warranty. এটা আমাদের কাছে কোয়ান্টিটি পিস রয়েছে, আপনি এসে দেখে শুনে চালিয়ে কিন্তু নিতে পারবেন। এরপরে আমি যে ল্যাপটপটি দেখাবো এটা আমাদের শোরুমের সব থেকে মিড বাজেটের ভেতরে এবং বেশি ফিচারের ল্যাপটপ। এই যে দেখেন, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের। লেনোভোর ভেতরে থিংকপ্যাড সিরিজটা হচ্ছে সব থেকে পপুলার বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। ল্যাপটপটি ও সম্পূর্ণ three sixty degree convertible and this laptop model is Yoga series, which is uh, also Pentium Silver and eight G B RAM, uh, সাথে পেয়ে যাচ্ছেন আপনি one twenty eight M dot two N V M E S S D and ল্যাপটপটাতে আপনি eleven point six inch display পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে। You may choose it and this laptop price is only sixteen thousand টাকা। এবং আপনি যদি স্টুডেন্ট হন সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাকে আরও ডিসকাউন্ট করে দেব। যদি আপনি স্টুডেন্ট হন সো সেক্ষেত্রে আমরা এই ল্যাপটপটির প্রাইস আপনার থেকে রাখবো only fifteen thousand five hundred টাকা। ওকে, তো আপনি এটা আপনার পছন্দের তালিকায়ও রাখতে পারেন। অ্যান্ড সর্বশেষ and at last finally I want to show this one. Okay, this is one kind of Japanese brand laptop. Okay, এখানে আপনি দেখতে পারেন এই যে অ্যাসেম্বলড ইন জাপান। আর জাপানিজ ল্যাপটপের কথা শুনলেই কিন্তু আমরা একটু চমকে যাই বা আমাদের যে কনফিডেন্স লেভেল এটা একটু বেড়ে যায়, because of Japanese প্রোডাক্টগুলা আসলে একটু বেশি লং টাইম ইউজ করা যায় এবং তাদের বিল্ড কোয়ালিটি আসলে অন্য দেশ থেকে কিন্তু different. That's why you may choose it and I also like it. N E C N E C সম্পূর্ণ একটি জাপানিজ ব্র্যান্ড যারা মূলত সার্ভার বিল্ড করে, পাশাপাশি ল্যাপটপও বিল্ড করে। এই ল্যাপটপটি দেখেন আপনারা, একদম বর্ডারলেস ন্যানো ভেজেলের ল্যাপটপ দিয়েছে, একদমই লাইট ওয়েট, একদমই স্লিম। দেখেন কোনো প্রকার কোনো মানে ত্রুটি আপনি এটার ভেতরে পাবেন না, ঠিক আছে। এটাতে আপনি প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I five এর eight generation, eight G B RAM পেয়ে যাচ্ছেন এবং two fifty six M dot two N V M E S S D পেয়ে যাচ্ছেন। সবকিছু সহ আমরা এই ল্যাপটপটার প্রাইসটা রেখেছি Laptop World B D থেকে অনলি টোয়েন্টি থাউজেন্ড টাকা। অনলি বিশ হাজার টাকায় আপনি এত সুন্দর জাপানিজ একটি ল্যাপটপ Laptop World B D থেকে পারচেস করে নিতে পারবেন। এবং এইটার ভেতরে আমাদের কাছে সেভেন জেনারেশনের প্রোডাক্টটাও অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনি সেভেন জেনারেশনটা পছন্দ করতে চান তো সেক্ষেত্রে আরো একটু প্রাইস কমে পেয়ে যাবেন। সেভেন জেনারেশনের প্রাইস আমরা রাখতেছি অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা। তো আজকে আসলে ভিডিওতে আমি বেশি কোনো প্রোডাক্ট দেখাবো না, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি যে কয়টা প্রোডাক্ট দেখিয়েছি সব থেকে বেস্ট কালেকশনের প্রোডাক্টগুলো দেখেছি। যদি আপনাদের পছন্দের তালিকায় কোনো প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই আপনারা এটা পারচেস করতে পারবেন এবং অবশ্যই আপনি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য অনলি পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে হবে। এবং আপনারা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই পনেরো দিনের replacement and twelve month service warranty আমরা প্রোভাইড করে থাকতেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন ভিডিও আসা পর্যন্ত ওয়েট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।